দেখ দেখ, বল হাতে যেভাবে এগুচ্ছে মনে হচ্ছে ইমরান খান।
ইমরান খান না কচু, দেখছিস না ওয়াসিম আকরামের মতো চেহারা?
ইমরান খান না জয়সূরিয়া না, মনে হচ্ছে আকরাম খান।
আরে স্যারটা একদম বেরোছি, খেলেও না পথ স্যার না। আর বলটা দিয়া দিলে দুই এক ওভার খেলা দেখা এই চোখ দুইটারে জোড়াইয়া নিতাম।
এই সেদিন সেই বেকুব লোকটা না? হুম, বুঝেছি, ভুয়া পুলিশ সেজে এসেছে।
ঠিক বলেছিস, দেশে আজকাল ভুয়া পুলিশের ছড়াছড়ি।
হ্যাঁ স্যার রে কই ভুয়া,
এক্ষুনি বের করে দেবো ধোঁয়া।
ভুয়া পুলিশ সাজার অপরাধে থানায় ফোন করে তোদের এই ইমরান খানকে এক্ষুনি আমি ফকির খান বানিয়ে ছাড়বো। দাও বল দাও। একই একই বেয়াদবের মধ্যে কি করছো? কি করছো?
Shut up! করছো নয়, করছেন।
আর রাখেন স্যার, আমরা থাকতে আপনি কেন কষ্ট করবেন?
দেন স্যার, আমরাই ফিস করি।
যাও।
চল কালা স্যার,
এসব কি হচ্ছে?
জানেন না রাস্তা বন্ধ করে খেলাধুলা করা অন্যায়?
রাস্তাটা কি আপনার বাবার?
আমার বাবা না, আপনাদের বাবা। সব কটাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এক্ষুনি তা আমি বুঝিয়ে দিতাম, কিন্তু আমি তা না করে শুধু ব্যাট বল আর উইকেটগুলো নিয়ে গেলাম।
ইম্পসিবল!
বেপরোয়া গাড়ি চালিয়ে এর আগে একবার অপরাধ করেছেন। গাড়ি সরান।
আমি আপনার হুকুমের চাকর নই।
ঠিক আছে, আমি চললাম।
Oh shit!
লালমিয়া, কালামিয়া, তোমরা গাড়ি নিয়ে থানায় এসো।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার।
বাকিটা আমি কই, গাড়ি নিয়ে আমরা দুজন থানায় আইতাছি স্যার। এই চল চল।
আমার গাড়ি নিয়ে যাচ্ছে। এত
এসব কি বলছো তুমি?
ঠিকই বলছি ড্যাডি, ওই অসভ্য ইন্সপেক্টর শেষ পর্যন্ত আমার গাড়িটাও নিয়ে গেছে।
আহা, কাঁদে না মামুনি, কাঁদে না। তোমার সঙ্গে বেয়াদবি করার সাহস ওই ইন্সপেক্টর কোথায় পেল আমি এখনই জানতে চাই। চলো মা, আমার সঙ্গে চলো, চলো।
স্যার স্যার সেই ঝগড়াওয়ালি
না স্যার, রাস্তাটা ক্রিকেট খিলাড়ি মনে হয় সঙ্গে আম্পায়ার নিয়ে আসছে।
আপনাকে রান আউট ঘোষণা করবে।
Stop, get out.
ওরে বাপরে, ঠিক আছে।
এসো আমার সঙ্গে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ওরে বাপরে।
কিরণ,
স্যার আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ড্যাডি, এ হচ্ছে সেই
কিরণ, কিরণ আমার সবচেয়ে প্রিয় ছাত্র।
হুম,
আমি যখন কলেজে প্রিন্সিপাল ছিলাম তখন ও শুধু লেখাপড়া নয়, খেলাধুলা তো বরাবর প্রথম হয়েছে।
ড্যাডি।
হ্যাঁ, কিরণ ছিল কলেজের সেরা ছাত্র।
বসুন স্যার, বসুন।
পুলিশে চাকরি নিয়ে খুব ভালো করেছো। আরে পুলিশ হচ্ছে জনগণের বন্ধু।
Thank you sir.
আমার মেয়ে বৃষ্টি।
I am sorry sir, আপনার মেয়ের গাড়িটা আমি।
আরে তুমি চড়বে না তো কে চড়বে? ওই গাড়িতে তোমার মতো ছেলেকেই মানায়।
বলুন স্যার, কি খাবেন, গরম না ঠান্ডা?
কি বলছো কিরণ, অফিসে কিসে খাওয়া দাওয়া? আরে খাওয়া দাওয়া হবে তো আমার বাসায়।
ইয়ে স্যার,
তাহলে এখন আর বসবো না। গাড়িটা যখন তুমি কষ্ট করে নিয়ে এসেছো, ওই গাড়ি নিয়ে আজ রাতে তুমি আমার বাসায় আসবে।
মানে স্যার।
আজ রাতে আমরা একসাথে খাবো। কি বলিস মা? চল চল।